Jangalmahal mobile media, আপনার পাশে সবার সাথে।
জঙ্গলমহল মোবাইল মিডিয়ার পর্দায় দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সোরেনের সমর্থনে বিনপুর বিধানসভার বিধায়ক দেবনাথ হাঁসদার নেতৃত্বে প্রচার চলছে শিমুলপাল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়।
যতদূর করা আছে তাও একটু রাখো।
ঠিক আছে।
ছাত্র যুব বেঁধে জোট, জোড়া ফুলে দাও ভোট। লক্ষ্মী ভান্ডার বেঁধে জোট, জোড়া ফুলে দাও ভোট। কন্যাশ্রীরা বেঁধে জোট,
জোড়া ফুলে দাও ভোট। আরে একটু।
বেঁধে জোট, জোড়া ফুলে দাও ভোট। কন্যাশ্রী বেঁধে জোট, জোড়া ফুলে দাও ভোট। রূপশ্রী বেঁধে জোট, জোড়া ফুলে। ভোট দিবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ছাত্র যুব বেঁধে জোট, ভোট দিবেন কোনখানে?
ঠিক নরেন্দ্র মোদী 2014-তে এইভাবেই সারা দেশের মানুষকে স্বপ্নটা দেখিয়েছিল যে 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে আমি দেবো, কালো টাকা উদ্ধার করে দেবো, আপনাদের প্রত্যেক রাজ্যতে বেকার যুবক যুবতী চাকরি দিব। এই যে নানা প্রতিশ্রুতি দিয়েছিল, এটা কিন্তু সমস্ত মানুষই কিন্তু গ্রহণ করেছে। তৈরি করা হয়েছে, সেই সংবিধানটা কিন্তু তারা একেবারে মুছে দিয়েছে। অর্থাৎ আমরা যে এই এলাকাতে আমাদের পঞ্চায়েত নির্বাচনে, বিধানসভা, লোকসভাতে নানা কষ্টের মধ্যে দিয়ে আমরা নির্বাচন প্রতিনিধি হয়ে করে মানুষের জন্য কথা বলি না, তাদের সেই পাওয়ারটা আছে। ভারতবর্ষের শেষ কথা বলে যে প্রধানমন্ত্রী হয়, তিনি হচ্ছে শেষ কথা বলে। অর্থাৎ এই নির্বাচনটা ভারতবর্ষের 140 কোটি মানুষের, তাদের যে ভবিষ্যৎ এবং তাদের যে চিন্তাধারা এবং ডেভেলপমেন্ট থেকে সমস্ত কিছু এই নির্বাচনেই কিন্তু গঠিত হয়। পঞ্চায়েত নির্বাচনে কিন্তু সেটা কখনো সম্ভব নয়। এই নির্বাচনে তারা